শুভ সন্ধ্যা। বাজে কথা ছেঁড়া বার্তার জগৎ থেকে আমি আজকের প্রবক্তা উপস্থাপক হিমাদ্রি বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে জানাই স্বাগত। বাজে কথা ছেঁড়া বার্তার জগৎ আজ প্রায় তিন মাস আপনাদের সামনে বিভিন্ন অধিবেশন উপস্থাপিত করছে। প্রতিটি উপস্থাপনের প্রবক্তা আমি নিজে। এই তিন মাসে আপনারা আমাকে যথেষ্ট প্রশ্রয় দিয়েছেন, আমার যথেষ্ট কদর করেছেন। আমার চ্যানেলে আপনারা প্রত্যেকটি অধিবেশনে লাইক করেছেন, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন। যারা করেছেন তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদের সকলকে আমি অভিনন্দন জানাই। আমি জানি যে আমার প্রত্যেকটি অধিবেশন একটু দীর্ঘ, ত্রিশ মিনিটের এবং ঊর্ধ্বে পঁয়তাল্লিশ মিনিটের। যে সমস্ত বিষয় নিয়ে আমি কথাবার্তা আপনাদের সাথে বলি তা এতটাই গূঢ়, এতটাই গুচ্ছ এবং এতটাই বিতর্কিত, ফলে দশ পনেরো মিনিটে সে কথা সমাধা করা সম্ভব নয়, তাই সময় লাগে। হ্যাঁ, আজকে আপনাদের সময় বড় কম পড়ে গেছে। অন্যান্য বিনোদনের জগৎ আপনাদের জন্য অপেক্ষা করে। বাজে কথা ছেঁড়া বার্তার জগৎ তো বিনোদনের নয়, এটি গূঢ় কথা আলোচনার একটি চ্যানেল। অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে, অনেক অন্তরায়ের মধ্য দিয়ে চ্যানেলটি আমি আজও চালাতে পারছি। কতদিন পারবো জানি না। অপরের উপর নির্ভর করে তো অন্তত ভিডিও রেকর্ডিংটা করা যায় না। যাই হোক, আজকের অধিবেশন শুরু করার আগে আমি দুটো প্রচলিত ন্যারেটিভ আপনাদের সামনে উল্লেখ করব। ন্যারেটিভ বলতে প্রচলিত কথা, প্রচলিত একটি বার্তা। প্রথম বার্তাটি হলো, বন্যেরা বনে সুন্দর।
এই বার্তাটি সর্বৈব সত্য, সকলেই জানে এটি সত্য, এর বিষয়ে কোনো বিতর্কের কোনো অবকাশ নেই। আরেকটি বার্তা আমাদের দেশে খুব প্রচলিত, একজন অবাঙালি স্বাধীনতা সংগ্রামী তিনি উল্লেখ করেছিলেন, স্বতন্ত্রতা মেরা জন্মসিদ্ধ অধিকার হ্যায়, অর্থাৎ স্বাধীনতা আমার জন্মগত অধিকার। এটি অবশ্যই সত্য কথা নয়। যেহেতু তিনি আমাদের কারো গুরু ঠাকুর নন, ফলে তার নিক্ষেপ করা এই নিদানটি আমরা কখনোই মেনে নিতে পারবো এমন কোনো মুচলেখা আমরা দিইনি। কথাটি সম্পূর্ণ অসত্য এবং ভ্রান্ত দোষে দুষ্ট। কেননা জন্মসিদ্ধ জন্মগত অধিকার বলে পৃথিবীতে কিছু থাকে না। এমনকি মায়ের বক্ষ দুগ্ধও সন্তানের কাছে জন্মগত অধিকার হয়ে ওঠে না। বাচ্চা চিৎকার করে মাকে অতিষ্ঠ করে না তুললে মা এসে তাকে স্তন্যপান করান না। তাই কিছুই জন্মগত অধিকার নয়, ওটি অর্জন করতে হয়। এইবার আজকের অধিবেশনের মূল কথায় চলে যাব। একটি ন্যারেটিভ বা আরেকটি বার্তা আমাদের সমাজের নারীরা বিগত পাঁচ ছয় দশক ধরে ব্যবহার করে আসছেন, বহুল ব্যবহৃত, এবং কোনো কোনো প্রগতিশীল পুরুষরা তাদেরকে সমর্থন করে এই বার্তাটি নিজেরাও বলে থাকেন। সেটি হলো, নারী ও পুরুষ এরা সমান সমান, এরা কেউ কম কেউ বেশি, তাদের মধ্যে পার্থক্য বিভেদ এ সমস্ত থাকতে পারে না। যারাই পার্থক্য করে তারা লিঙ্গ ভাবনা দোষে দুষ্ট, একথা বলা হয়। নারী তাই তাই করতে পারে যা যা পুরুষ করতে পারে, একথা বলা হয়। আমরা কেউ পুরুষরা যারা, তারা কেউ এর অন্যথা করছি না, আমরা কেউ বিরুদ্ধ মতবাদ দিচ্ছি না, আমরা কেউ এ বিষয়ে কোনো মতান্তর রাখতে চাইছি না। কিন্তু মনে রাখতে হবে, পুরুষ কিন্তু কখনোই এমন কোনো বার্তা সমাজকে দেয় না বা নারীদেরকে উদ্দেশ্য করে ছুঁড়ে দেয় না।
প্রশ্ন উঠতে পারে, কেন দেয় না? অবশ্যই নারীরা বলে থাকে এটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এই ব্যবস্থায় পুরুষ তো পেয়েই থাকে সামাজিক যাবতীয় অধিকারগুলো, পেয়েই থাকে সুযোগ সুবিধাগুলো, নারীরা তা পায় না, তাই তাদেরকে ঘোষণা করতে হয়। হ্যাঁ, নারীরা পোস্টার নিয়ে, ব্যানার নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে, ফেস্টুন ছাপিয়ে নারী ও পুরুষ সমান এমন দাবি করে থাকেন। আমরা কখনো সত্য মিথ্যা কিছু বলিনি, কিন্তু এ বিষয়ে দু চারটি কথা না বললেই নয়। দেখুন, একথা মেনেই নিচ্ছি যে হ্যাঁ, নারীরা একটি বাড়িতে ভাই ও বোন জন্মগ্রহণ করেছে, ভাই যে শিক্ষা লাভ করে তার সাথে সাথে আজ আজকে তো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা নেই, ওটি ঘুচে গেছে, কালের কবলে হারিয়ে গেছে। এখন একটি পরিবারে, আমি গ্রামের কথা বলছি না, গ্রামে অনেক কুসংস্কার, সংস্কার, প্রথা, কুপ্রথা প্রচলিত, গ্রামের কথাই বলছি না, আমি শিক্ষিত সমাজের কথা বলছি, আমি আধা শহর, শহর ইত্যাদির কথা বলছি, কেননা এই ন্যারেটিভটি শহরেই প্রচলিত। একটি পরিবারে ভাই ও বোন জন্মগ্রহণ করেছে, ভাইটি যে শিক্ষা পায় বাবা মার কাছ থেকে, যে শিক্ষার সুযোগ সুবিধা পায়, উচ্চতর শিক্ষা বা জীবিকা অর্জন যে সুযোগ সুবিধাগুলো পায়, যে তাদের সাহচর্য পায়, সম্মতি পায়, তাদের সমর্থন পায়, বোনটিও তো তাই পায়। তাই তো আমরা আজকে দেখতে পাই বিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে, নানা স্থানে, আদালতে, প্রশাসনে, এমনকি সেনা বিভাগেও নারীরা যুক্ত হচ্ছে। নারীরা বিজ্ঞান নিয়ে গবেষণা করছে, বিজ্ঞানী হচ্ছে, তাদের পথে কেউ অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে না। ফলে আজ শহরের মানুষের কাছে বা মফস্বল শহরের মানুষের কাছে, আধা শহরের কাছে পুরুষতান্ত্রিক শব্দটা আর নেই, সিম্পলি নেই। সুতরাং চিৎকার করে এমনটি বলার দরকার নেই, কারণ সমাজের দিকে তাকালেই দেখা যায় যে নারী যা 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 করছে তা পুরুষের মতো মতোই করছে।
প্রশ্ন, তবুও কি একটি নারী একটি পুরুষের সমান? সত্যি সমান? খুব ঠান্ডা মাথায় মনস্থির করে ভেবে দেখলে বুঝতে পারবেন না, কখনোই একটি নারী পুরুষের সমান নয়। একটি নিত্যনৈমিত্তিক ঘটনার উদাহরণ নিয়ে ব্যাপারটা বুঝে নিই আমরা। ধরুন আপনি একজন নারী, আপনার নাম কবরী, আর আপনার একটি প্রেমিক পুরুষ আছে, তার নাম কুন্তল। তা কবরী আর কুন্তল ফোনে ঠিক করে তারা আজকে একটি নাটক দেখতে যাবে একাডেমি চত্বরে। কুন্তল সে চলে এসেছে কবরীর বাড়ির উল্টো দিকের ফুটপাথে, সেখানে দাঁড়িয়ে এসে সিগারেট খাচ্ছে। তার পরনে একটি সাধারণ জিন্স প্যান্ট, একটি সাধারণ টি শার্ট, চোখে একটা সিম্পল সানগ্লাস, এবং সে দাঁড়িয়ে আছে ওখানে। আর কবরী সে তার ঘরে বসে, তিনতলার ঘরে বসে মেকআপ নিচ্ছে। সে তার প্রেমিক পুরুষের সঙ্গে নাটক দেখতে যাবে এবং এই মেকআপ নিতে তার সময় লাগছে এক থেকে দেড় ঘন্টা। এরই ফাঁকে সে মাঝে মাঝে জানলা এসে দেখছিল যে কুন্তল এসেছে কিনা। হঠাৎ সে আবিষ্কার করে যে কুন্তল অপোজিট ফুটপাথে দাঁড়িয়ে আছে। কবরী কুন্তলকে দেখে খুবই মুগ্ধ হলো যে ওকে দেখতে অত্যন্ত হ্যান্ডসাম লাগছে। কবরী জানে যখন কুন্তল তার সঙ্গে রাস্তায় চলাফেরা করে তখন বহু নারীর চোখ টাটায়। কুন্তল হ্যান্ডসাম, কবরী নিজেও অসুন্দর তা নয়, কিন্তু একটা পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। কুন্তল কিন্তু কোনো বিশেষ জিন্স প্যান্ট পরেনি, তার সঙ্গে ম্যাচ করা কোনো টি শার্ট পরেনি, সে কোনো প্রসাধন নেয়নি, একেবারে সাদা মাটা এসে দাঁড়িয়ে একটি সিগারেট খাচ্ছে ফুটপাথে। কিন্তু তাকে দেখতে লাগছে অত্যন্ত হ্যান্ডসাম, এবং তার সঙ্গে একটি মেয়ে রাস্তায় বেরোলে সে মেয়েটির অহংকার হয়। অথচ কবরীকে রং চাপাতে হচ্ছে মুখে, গলায়, ঘাড়ে সুন্দর হওয়ার জন্য।
এমনকি সে যে বেশভূষা পরে বেরোচ্ছে নাটক দেখতে, তাতে শরীরের বিশেষ বিশেষ অঙ্গ সে অনাবৃত রাখছে, অর্থাৎ নিজেকে আকর্ষণীয় করে তোলার আপ্রাণ চেষ্টা করছে সে, যেন সে বুঝতে পারছে সে ততটা আকর্ষণীয় নয়। তাহলে স্পষ্ট হচ্ছে যে কবরী কুন্তলের মতো সুন্দর নয়, পুরুষ অনেক বেশি সুন্দর। সে যেমন তেমন বেশভূষায় যেমন তেমন স্থানে যেতে পারে, কোনো পার্টিতে যেতে পারে, কোনো বিবাহ অনুষ্ঠানে যেতে পারে, তাকে সাজতে হয় না, সে এমনিই সুন্দর। কিন্তু নারীকে অনেক অনেক রং চাপাতে হয় রূপ ফুটিয়ে তুলবার জন্য। ফলে নারী পুরুষের মতো সুন্দর নয়। শুনে অবাক লাগছে আপনাদের, এতকাল তো শুনে এসেছেন নারী সৌন্দর্যের প্রতীক, না, ভুল ধারণা। যাই হোক, কবরীর মেকআপ শেষ, কবরী বেশভূষা পরে বেরিয়ে আসে এবং কুন্তলের সঙ্গে ফুটপাত ধরে হাঁটতে থাকে। কুন্তল যেভাবে হাঁটছে রাস্তা দিয়ে, দৃপ্ত ভঙ্গিমা, কবরী কি সেইভাবেই হাঁটছে? না, কবরীর হাঁটার মধ্যে একটা সলজ্জ আড়ষ্ট অন্য ভাব যেমন নারীদের থাকে। তবুও কি নারী পুরুষ সমান সমান? ওরা দুজনে গিয়ে একটি বাসে উঠছে, যে বাসটি সোজা একাডেমি চত্বর যাবে। বাসে উঠেই কবরী একটি লেডিস সিট ফাঁকা পেয়ে যায়, বসে পড়ে কবরী। কিন্তু কুন্তল কোনো জেনারেল সিটে ফাঁকা জায়গা পায় না, সে দাঁড়িয়ে থাকে। কবরী কিন্তু লেডিস সিটে বসেই থাকে, সে কুন্তলের পাশে এসে দাঁড়ায় না যে তুমি দাঁড়িয়ে আছো আমিও দাঁড়িয়ে থাকবো, আমি লেডিস সিটে বসবো না। তথাপি কি নারী পুরুষের সমান সমান? ওরা দুজনে গিয়ে একাডেমি চত্বরে নামছে, ওরা এগিয়ে যাচ্ছে রবীন্দ্র সদনের দিকে, গিয়ে দুটি নাটকের টিকিট কাটছে। কুন্তল পকেট থেকে পার্স বের করে দুটি টিকিট কাটছে, কেটে দুটি কবরীর হাতে দিচ্ছে। কবরীর হাতেও পার্স আছে, ভ্যানিটি ব্যাগ আছে, কিন্তু কবরী কিন্তু ব্যাগ খোলেনি টাকা দেওয়ার জন্য। কুন্তল টিকিটের টাকাটি দিয়েছে কাউন্টারে। তবুও কি আপনি বলবেন কবরী আপনি কুন্তলের সমান সমান?
এরপর নাটক দেখেছেন, নাটক দেখতে ঢুকে নাটক দেখার পরে আপনারা বেরিয়ে ঠিক করেছেন একটি রেস্তোরাঁয় যাবেন, দু কাপ কফি খাবেন বা অন্য কিছু খেতে পারেন, স্ন্যাক্স খেয়ে আপনারা ফিরবেন। নাটক শেষ হয়েছে, আপনারা হাত ধরাধরি করে একটি রেস্তোরাঁয় গেছেন, স্ন্যাক্স নিয়েছেন, কফি নিয়েছেন, দুজনে মিলে খেয়েছেন। বেশ মূল্যবান রেস্তোরাঁ যেখানে কফির দামই প্রচুর। খাওয়া হয়ে গেলে কফি কাউন্টারে গিয়ে কুন্তল টাকা দিয়েছে, মূল্য দিয়েছে এবং মৌরি মুখে দিয়ে হাঁটা দিয়েছে। মূল্যটি কিন্তু কুন্তল দিয়েছে, কবরী দেয়নি, দেওয়ার কথা উল্লেখও করেনি, প্রস্তাবও করেনি। তবুও কি কবরী আপনি বলবেন আপনি কুন্তলের সমান সমান? এরপর তারা একটি ওলা গাড়ি ধরেছে। ওলা গাড়ি ধরে তারা একবারে বাড়ি ফিরবে। কবরীর বাড়ি আগে, তারপরে কুন্তলের বাড়ি। কবরী স্টপেজে নেমে গিয়েছে, নেমে কুন্তলকে বাই করে তার বাড়ির দিকে হাঁটা দিয়েছে। কুন্তল গাড়ি নিয়ে তার ডেস্টিনেশনে, তার গন্তব্যস্থানে রওনা দিয়েছে। কবরী কিন্তু ব্যাগ খুলে কুন্তলকে বলেনি যে ওলার টাকাটা, ভাড়াটা আমি দেব। সে এক নির্লিপ্ত নিশ্চিন্তভাবে সে নেমে বাড়ি ঢুকে গিয়েছে। তবুও কি আপনি বলবেন কবরী আপনি কুন্তলের সমান সমান? ধরা যাক আমরা এগুলো ভুলে যাই। কবরীর বিয়ে ঠিক হয়েছে কুন্তলের সঙ্গে। বিয়েতে প্রেম ঘটিত বিবাহ, বিরাট খরচ খরচা হবার কথা নয়। কবরীর বাবা বাড়িতে হিসেব নিকেশ করেছেন সবার সামনে বসে, তার খরচা হবে ছ থেকে সাত লাখ টাকা, এর বেশি খরচা হবে না। ঠিকঠাক হয়েছে। কবরী কিন্তু একবারও তার বাবাকে বলেনি যে তুমি যে আমার বিয়ের পেছনে ছ থেকে সাত লাখ টাকা খরচ করছো, আমার যে ছোট ভাই, আমার পিঠোপিঠি ছোট ভাই সে আছে, তার জন্য কি ছ থেকে সাত লাখ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা আছে?
যদি করা না থাকে তাহলে আমার পেছনে তুমি খরচা করতে পারো না। সমান অঙ্কের টাকা আমার ভাইয়ের জন্য তোমাকে ব্যাংকে এফডি করতে হবে, তবেই আমি রাজি আছি খরচে, তা নয়তো আমরা কোর্ট ম্যারেজ করব, কোনো নিমন্ত্রণ খাওয়া দাওয়ায় যাব না। কবরী কি বলেছে? কবরী বলেনি। কবরীরা সাধারণত বলে না। তবুও কি কবরী কুন্তলের সমান সমান? বিয়ে হয়ে গিয়েছে, কবরী শ্বশুরবাড়ি চলে গিয়েছে, কুন্তলদের বাড়ি চলে গিয়েছে, কবরীর ভাই একটি চাকরিও পেয়েছে। চাকরি পাওয়ার বছর দুয়েক পরেই কবরীর বাবা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছে। কবরীর ভাই সঙ্গে সঙ্গে বাবাকে নিয়ে ছুটেছে নার্সিংহোমে, তাকে ভর্তি করিয়েছে এবং পনেরো দিনের যুদ্ধ করে বাবাকে সুস্থ করে নিয়ে সে বাড়ি ফিরে এসেছে। খরচ হয়েছে তিন লাখ টাকা। কবরী কি তার ভাইকে এসে বলেছে যে তোর কত খরচ পড়লো এতে? যত পড়েছে তার অর্ধেক দেব আমি, কারণ বাবা আমার, আমারও বাবা। কবরী কি বলেছে? কবরী কবরীরা বলে না, তারা হাহুতাশ করে, কান্নাকাটি করে, দুঃখ প্রকাশ করে, হয়তো ভাইয়ের সঙ্গে সঙ্গে হাসপাতালে যাওয়া আসা ইত্যাদি করতে পারে, কিন্তু অর্থের কথা তারা উল্লেখ করে না। ক্বচিৎ কদাচিৎ কেউ হয়তো করে, সেটা ব্যতিক্রম, সর্বদা এমনটা ঘটে না। এ ভার ওই ভাইটিকেই বহন করতে হয় যে পুরুষ। তবু কি কবরী বলবে আমি পুরুষের সমান সমান? বোধহয় বলা সমীচীন হবে না, কেননা কবরী কখনোই পুরুষের সমান সমান নয়, হতে পারে না, হওয়া উচিত নয়। কবরীর বা কবরীদের মানসিক ক্ষমতা অনেক থাকতে পারে, তাদের অনেক গুণাবলী থাকতে পারে যা হয়তো কুন্তলদের নেই। একটি নারী যা যা গুণাবলী থাকে, যা যা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, একদম জিন থেকে পাওয়া, তা কুন্তলদের থাকে না হয়তো। উদাহরণ দিলে স্পষ্ট হবে হয়তো, নারীদের যতটা স্থৈর্য থাকে পুরুষদের স্থৈর্য অতখানি নয়। এটা একটা গুণ, এটা একটা কোয়ালিটি হয়তো নয়। আসলে কেউ কারোর মতো নয়, কেউ কারোর সমান হতে পারে না, হওয়া সম্ভব নয়।
অথচ তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কাজ করে, উভয়কেই পরিবারে প্রয়োজন পড়ে। একটি পরিবারে নারীকে এবং পুরুষকে প্রয়োজন পড়ে, উভয়েরই কাজ আছে, উভয়েরই সেবা আছে, উভয়েরই কর্তব্য আছে, দুটো মিলে একটি পরিবার গড়ে ওঠে, সমাজ গড়ে ওঠে। আচ্ছা, ধরা যাক কোনো এক সকালবেলা সমস্ত নারীরা প্রত্যক্ষ করল যে তারা অনেকটা পুরুষের মতো হয়ে গেছে, কায়িক শক্তিতে, হাঁটায়, চলায়, কথা বলায়, ভাষায়, দৃষ্টিতে, দায়িত্ববোধে, শক্তিতে, সমস্ত বিষয়ে তারা পুরুষের সমকক্ষ হয়ে গেছে। এমনকি কোনো পুরুষকে কোনো নারী যখন তখন টেবিলে বসিয়ে পাঞ্জা লড়লে সে জিতে যেতে পারে অপ্রস্তুত অবস্থাতেও। অর্থাৎ একটি পুরুষ একটি নারী সমশক্তিমান, সমক্ষমতা সম্পন্ন হয়ে উঠেছে কোনো এক সকালে আবিষ্কার করল নারীরা। সে কি খুশি হবে? সে কি সুখী হবে? যখন একটি নারী নিজেকে পুরুষের সমকক্ষ বলে ভাবতে শুরু করবে এবং ক্রমশ পুরুষকে অনুসরণ করতে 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 একটা পুরুষত্বকে পাওয়ার চেষ্টা করবে, নিজের অধিকার প্রতিষ্ঠিত করতে চেষ্টা করবে, সংসারে যা অশান্তি হওয়ার তো হবেই, সে তো অন্য কথা, তা নিয়ে বিতর্ক হতে পারে। কিন্তু ধীরে ধীরে দুটি তিনটি প্রজন্ম পরেই নারীরা আর দেখতে শুনতে নারী থাকবে না। কারণ ফিজিওলজির সঙ্গে সাইকোলজির একটা অদ্ভুত সম্পর্ক আছে। এরা কেউ একের থেকে অপরের বিশ্লিষ্ট নয়, সংযুক্ত। ফলে যদি সে সাইকোলজিক্যালি নিজেকে পরিবর্তন করতে থাকে, ফিজিওলজিক্যালি তার কিন্তু পরিবর্তন আসবে। ধীরে ধীরে সে লিঙ্গ তার বদলে যাবে, তার সমস্ত বিষয়গুলো আর নারীর মতো থাকবে না। সেই নমনীয়তা, সেই কমনীয়তা, সেই সলজ্জতা, সেই পেলবতা কিচ্ছু থাকবে না। সে হয়ে যাবে অর্ধনারীশ্বর। এটা কি সংসারের পক্ষে ভালো হবে? সে হয়তো দেখবে দুদিন প্রজন্ম পরে সন্তান সে গর্ভে ধারণ করতে পারছে না, কারণ তার বাহ্যিক অবয়ব বদলে গেছে। সাথে সাথে ধীরে ধীরে দুটি তিনটি প্রজন্ম পরেই তার অভ্যন্তরীণ অবয়ব বদলে যাচ্ছে।
ফলে সে তো কোনো পুরুষের ভালোবাসার পাবে না। পুরুষ তো একটি নারীকে ভালোবাসে, পুরুষ তাকে ভালোবাসে বা নারী তাকে ভালোবাসে যারা একদম বিসদৃশ, তার থেকে বিসদৃশ, বিচিত্র, অন্যরকম, পৃথক, একরকম নয়। একটি পুরুষ যদি নারীর মতো সুন্দর হয়, নারীর মতো পেলব হয়, তাকে কোনো নারী ভালোবাসে না। কারণ নারী একটি শক্ত সমর্থ পুরুষকে চায়, সুঠাম, ঋজু। ঠিক তেমনি একটি ঋজু পুরুষ একটি কমনীয় নমনীয় নারীকেই চায়। সে কোনো শক্তপোক্ত কাঠ কাঠ শুষ্কং কাষ্ঠং তিষ্ঠত্যগ্রে এমন নারী চায় না। ফলে সংসার জীবন বিনষ্ট হবে, সমাজ বিনষ্ট হবে, সমস্ত বিষয়টা একদম অপ্রাকৃতিক গুবলেট হয়ে যাবে। সেটা কি ভালো হবে? আপনি নারী, যত ক্ষমতাই আপনি অর্জন করুন, যত শক্তি আপনি অর্জন করুন, আপনার মধ্যে করুন। আপনাকে প্ল্যাকার্ড নিয়ে, ফেস্টুন নিয়ে, প্যামফ্লেট নিয়ে ঘুরে বেড়াতে হবে না যে আমি পুরুষের সমান সমান। আপনার কাজ বলে দেবে। আপনাকে দেখে আপনার বাবা বলবে যে আমার মেয়েটি আমার ছেলের সমান, আমার ছেলের অভাব পূর্ণ করে দিয়েছে। আপনি কিন্তু তখনও মেয়েই আছেন, সেই নমনীয়, সেই কমনীয়, সেই পেলব। সুতরাং চিৎকার করে কোনো অধিকার অর্জন করা যাবে না। অধিকার অর্জন করতে হবে নিজের ক্ষমতায়, নিঃশব্দে। এ বিষয়ে অত্যন্ত একটি ভালো দৃষ্টান্ত আমি তুলে ধরতে পারি। একজন সাহিত্যিক, আপনারা সকলেই তার নাম জানেন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি সমস্ত নারীকে উদ্দেশ্য করে লিখেছিলেন যে নারীরা তোমরা রানী হয়ে ওঠো, নারী তুমি রানী হয়ে ওঠো, নারী হয়ে থেকো না। তার একটি প্রবন্ধে এমন একটি বাক্য আছে এবং আরও অনেক বাক্য আছে যা পুরুষকে টেনে নিয়েও এসে বলা। তিনি তার এই প্রবন্ধে কোথাও পুরুষকে অভিযুক্ত করেননি যে পুরুষ দমন করে ইত্যাদি প্রভৃতি। যদিও বেগম সাখাওয়াত হোসেনের ব্যক্তিগত জীবনে তিনি যে সমাজ ব্যবস্থার মধ্যে মানুষ, যে সময় তিনি মানুষ, তারপর পুরুষের দমন পীড়ন ছিল, কিন্তু তিনি তার প্রবন্ধে লেখেননি। তিনি মনে করেছেন যে ভিকটিম, সে ভিকটিম কার্ড না খেলে নিজেকে প্রতিষ্ঠিত করবে, নিজেকে তৈরি করবে, হয়ে উঠতে হবে, স্লোগান দিয়ে কিছু হবে না।
এই ছিল আমার আজকের কথা। আমি নারী বিরোধী নই, আমি নারী বিদ্বেষী নই, মিসোজিনিস্ট নই আমি। আপনিও নারীবাদী হয়ে বসে থাকবেন না। আমরা পুরুষবাদী নারীবাদী এ হলে সমাজের ক্ষতি হয়। এই পর্যন্ত আমার বলবার। আমার এতটুকু বয়সের অভিজ্ঞতায় এইটুকুই মনে হয়েছে। আমি আপনাদের সাথে যেভাবে অনেক অধিবেশনে নানা কথা শেয়ার করি, আজকে সেইটি আমি শেয়ার করলাম। নমস্কার, শুভরাত্রি।